ঈদের সকালে ঈদগাহে নামাজ শেষ করে আমরা চারজন বন্ধু একসাথে মিলিত হলাম। কতদিন পর একসাথে হওয়া, সবার চোখে মুখে সেই পুরনো বন্ধুত্বের উচ্ছ্বাস। ঈদের নতুন পোশাকে আমরা যখন মোটরসাইকেলে চড়লাম, গ্রামের মেঠো পথ আর শহরের বড় রাস্তা ধরে ছুটে চললাম, তখন মনে হচ্ছিল ছোটবেলার ঈদের নতুন জামা পরে দৌড়ানো সেই দিনগুলো যেন ফিরে এসেছে। গভীর আলোচনার পর সিদ্ধান্ত হলো লালন শাহ সেতুর দিকে যাওয়া হবে। ঈদের দিন এই দর্শনীয় স্থানে হাজার হাজার মানুষের ভিড় হয়। হাওয়া বাতাসে উড়ছিল আনন্দের ঢেউ, আর পদ্মা নদীর ওপর দিয়ে সেতুর দীর্ঘ পথ যেন আমাদের শৈশবের সেতু হয়ে দাঁড়িয়েছিল। সেতুর মাঝখানে দাঁড়িয়ে নদীর বুকে পড়ন্ত বিকেলের আলো দেখে মনে হলো জীবন কত সুন্দর। হাসি ঠাট্টার সময় কখন যে চলে যায় তা বোঝাই যায়নি। আমাদের বন্ধুদের মাঝে কথাবার্তা চলছিল, পুরনো দুষ্টুমি, স্কুলের স্মৃতি আর জীবনের বর্তমান গল্প। একজন বলল, এতদিন পর একসঙ্গে হতে পেরে মনে হচ্ছে জীবনটা আবার রঙিন হয়ে উঠেছে। তারপরে মনস্থির হলাম লালন শাহ সেতু পেরিয়ে রূপপুরের রাশিয়ান সিটিতে যাওয়া হবে। এই শহর যেন এক টুকরো বিদেশ, যেখানে রাশিয়ানদের বসবাস। বিদেশি স্থাপনা আর আধুনিকতার মেলবন্ধন দেখে আমরা মুগ্ধ হলাম। রাশিয়ানদের চলাফেরা, সংস্কৃতি সবকিছু যেন অন্যরকম অভিজ্ঞতা প্রদান করে। বন্ধুরা মিলে ছবি তুললাম, আনন্দে মেতে উঠলাম। মনের মাঝে অদ্ভুত একটি প্রশান্তি কাজ করতেছিল। এই ঈদে এমন ঘোরাঘুরির অভিজ্ঞতা যেন বহুদিন মনে থাকবে। ফিরতি পথে সন্ধ্যার আকাশে সূর্যের শেষে আলো আমাদের পথ আলোকিত করছিল। সবার মনে একটাই অনুভূতি, জীবন হয়তো ব্যস্ততায় ভরা, কিন্তু বন্ধুত্বের বাঁধন আজও আগের মতো মজবুত। ঈদের এই দিনটা আমাদের স্মৃতির পাতায় অমর হয়ে থাকলো, বন্ধুত্বের উষ্ণতার মোড় এক আনন্দময় ভ্রমণ।